NKTV বাংলার খবরের জের মালদহের হরিশ্চন্দ্রপুরের বেহাল রাস্তা পরিদর্শন তৃণমূল জেলা পরিষদ সদস্যের। রাস্তা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর ক্ষোভের মুখে তৃণমূল নেতা বুলবুল খান। মন্ত্রী তাজমুল হোসেনের গড়ে বেহাল রাস্তার খবর শুক্রবার সম্প্রচার করে NKTV Bangla. এরপরই আজ তড়িঘড়ি রাস্তা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়লেন জেলা পরিষদ সদস্য বুলবুল খান। আবার জানাবো NKTV বাংলার খবরের জের, ক্ষতিগ্রস্ত রাস্তা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে তৃণমূল নেতা হরিশ্চন্দ্রপুরের বেহাল রাস্তা পরিদর্শন তৃণমূল জেলা পরিষদ সদস্যের এবং রাস্তা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর ক্ষোভের মুখে তৃণমূল নেতা বুলবুল খান। মন্ত্রী তাজমুল হোসেনের গড়ে বেহাল রাস্তার খবর শুক্রবার সম্প্রচার করে NKTV Bangla. এরপরই আজ তড়িঘড়ি রাস্তা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীর বিক্ষোভের মুখে পড়লেন জেলা পরিষদ সদস্য বুলবুল খান।
আপনার আমাদের জেলা পরিষদ সাহেব বুলবুল খান এসছেন। কালকে আমি যে অবজেকশন করেছিলাম যে মিডিয়া এসছিলেন, সে তার সামনে তার দেখে আজকে উনি এসছেন আমাদের এখানে ছুটে দেখতে যে পরিস্থিতিটা কি আছে। সে দেখার পরে ওনাকে আমরা বললাম যে এই পরিস্থিতি আছে, এখানে মাস্টাররা পড়ে গেছিল কালকে, মাস্টাররা আখা জখম হয়েছে। জখম হয়ে যাওয়ার পরে আজকে উনি ছুটে এসছেন, আসার পরে দেখছেন ইটা পড়ছিল। আমি মানা করেছি ইটা ফেলতে, যে এখানে ঢালাইয়ের ব্যবস্থা হোক বা কোনো রাস্তা ভালো মতন উঁচু করে রিপেয়ারিংয়ের ব্যবস্থা হোক, তার জন্য আমি ওনাকে বলছি বুলবুল সাহেবকে। এলাকায় নেতা আছে, মন্ত্রী আছে, তারা তো শুনছে না কোনো কথা।
দেখেন, এখানে টোটো গাড়ি উল্টাচ্ছে, এ আছে, এক বছর ধরে খারাপ আছে, সেটা তো স্বাভাবিকভাবে আমাদেরকে না জানাবে তো কাকে জানাবে? সেটা অধিকার আছে তার আমাদের প্রতি। আমরা তো আসছি।
পাঁচজন শিক্ষক আহত হয়েছিল গতকাল।
দেখুন, এটা তো পাঁচজন শিক্ষক আহত হয়েছে, আমি দুঃখিত খুবই যে হয়তো আমরা হয়তো ঠিকভাবে কাজ করতে পারছি না বলেই কিন্তু এই জায়গাটাতে আমাদের এরকম অবস্থা। আজকে বারদুয়ারি সত্যি একটা হচ্ছে দুটো ব্যাংক এখানে ইয়ে, তা সত্ত্বেও কিন্তু আমাদের পিডাব্লিউডির, এটা পিডাব্লিউডি রাস্তা, এখনো কাজ কিন্তু পিডাব্লিউডি ঠিকভাবে হয়তো গুরুত্ব সহকারে দেখছে না। আমরা দেখবো কোথায় ভুলটা হচ্ছে।
বিধানসভাতে প্রতিমন্ত্রী আছেন তাজমুল হোসেন সাহেব। উন্নয়ন নাকি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, বারবার যেখানেই তিনি ভাষণ দেন সেখানেই তিনি বলেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত উন্নয়ন চলছে, উন্নয়নমূলক কাজ চলছে, মমতা ব্যানার্জি নাকি করে বেড়াচ্ছেন। তো এই উন্নয়ন মন্ত্রীর ঘরে, মন্ত্রীর এলাকাতে উন্নয়ন দেখতে পাচ্ছি তো আমরা। সেই উন্নয়নের জেরেই তো আজ শিক্ষক শিক্ষিকাদের টোটোটা পাল্টি খেয়ে গেছে, আরো কত সাধারণ মানুষের টোটো পাল্টি খাচ্ছে। তো এটাই উন্নয়ন দেখতে পাচ্ছে মানুষ, কি ধরনের উন্নয়ন হচ্ছে।